সন্ধ্যার পরে আমরা চানাচুর খাবো, এই জন্য। তার নাম নাকি?
তুহিন।
হ্যাঁ, তুহিন।
তুহিন।
তুহিনের কাছে চানাচুর খাবো। দেখতে পাচ্ছেন যে শসা সালাদ কাটতেছে, যে এভাবে দোকানদারি করে তাদের হাতের সালাদ কাটা স্পেশালি ভাবে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক মিহিন করে সালাদ কাটতেছে, মনে হয় যে চায়নাদের মিশিং এর মতো সালাদ কাটতেছে। তুহিনেরা বাড়ি কই অরিজিনালি?
সাতলপাড়।
চাতলপাড়। তে Bhairab থাকাস কয়দিন ধরে?
রোতাই দশ।
দশ বছর, মানে তোর বয়সের শুরুতেই নাকি? আচ্ছা, শুরু থেকে এগুলো বিক্রি করস নাকি?
না, আমি আট বছর ধরে।
আট বছর ধরে। হ্যাঁ, তে Bhairab কোন জায়গা থাও?
গুরান্দা মোল্লাবাড়ি।
গোড়াকান্দা মোল্লাবাড়ি। তোর ফ্যামিলিতে কেডা কেডা আছে?
আছে বাপ মা সবাই।
বাপ মা সবাই না? তো এগুলি তো মূলত থেকে সময় যেটা অফার থাকে, মানে সিজন থাকে এ সময় এটি বিক্রি করস না?
আমাদের একটা ভালো লাগে দিই।
তে দৈনিক এটা প্যাকেটে চানাচুর কত? এক কেজি করে প্যাকেট না?
হুম।
এক কেজি প্যাকেট সারাদিনে কয় কেজি বেচুন যা?
দুই কেজি বেতন যায়, আজকে এক কেজি বেতন আছে।
দুই কেজি। তে দুই কেজি চানাচুর কত টাকা দা কিনে আনস?
দুই কেজি তিনশো, আর এমনি সালাদ লাগে।
তিনশো। দুই কেজি মানে দুই প্যাকেট বেচতে পারলে সারাদিনে কত টাকা সেল হয়?
হাজার বারোশো।
হাজার বারোশো না? আহ তোর আব্বা কি করে তে?
আব্বা সানাসুর।
ও, কেউ বল মজার কথা ক।
একজনে একটা ইয়া।
কে তাই না? না না, মিক্স সালাদ ভিডিও করো। একটু ঘুরে এদিকে এদিকে হইয়া পরে বানায়। ওকে, ঠিক আছে, বিশ ত্রিশ টাকা। হ্যাঁ, আয়ো, আসো এদিক দিয়ে আসো। তোমরা বাড়ি না কই?
রামনগর।
রামনগর। আমার জুয়েল ভাইয়ের ছেলে বাতিজা, বাড়ি থেকে রামনগর।
খুব ভালো ছেলে।
খুব কিউট একটা ছেলে। একা চানাচুর খাইছ? হ্যাঁ, তা আবার আমরা সাথে খাও। আরেকটা আরেকটা কথা বলি, চানাচুর এবং ঝালমুড়ি যদি জাল না হয় তাহলে আসলে খায় মজা নাই, খায় শিশাইতে হইব।
তুমি এদিকে তুই বলো না তো কামাই করস নাকি বাড়িতে? আর তারা বড়
এ না না হায়া যাও।
এই যে দেখতে পাচ্ছেন শুধু কাঁচামরিচ আর কাঁচামরিচ। বেস্ট। কিন্তু আজকে রিয়ার হয়েছে গিয়া দশেতে দশ দিতাম না, দশেরটা আট দিছি।
আগুন মুজা কালাই লেছো।
আসলে ব্যবসা ছোট বড় কোনোতে আসলে লজ্জা নাই, কর্ম করে খাইলে হালাল পথে চলতে গেলে এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। সবাই সৎ পথ অর্জন করতে চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ একদিন আপনার দিকে তাকাবে।